এদের হেদায়েত দেখ, নাই বিচারপতি মানিকের মতন এদের শায়েস্তা করুক। আজকে বিচারপতি মানিকের কোর্টে তুলেছিলেন। ওরে আল্লাহ রে, যে সিলকল যে ঘুষি সিলকল খেয়েছে, জুতোর বাড়ি খেয়েছে, ও শুধু পুলিশের তোমার বাঁচাও বাঁচাও, জনগণ বলছে আমার উপর হাতে ছাড়িয়ে দেয়। কিন্তু আমরা তো ওই সন্ত্রাসী জঙ্গিতে বিশ্বাস করি না। কথা বলেন ঠিক না ঠিক? বিচারপতি মানিক মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে বাজে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোন বীর মুক্তিযোদ্ধা, কোন মুক্তিযোদ্ধাই ছিলেন না। আল্লামা সাইদি তিনি রাজাকার বলে আখ্যায়িত করেছিলেন। তার বিরুদ্ধে নোয়াখালীর কোর্টে মামলা হয়েছে, ঢাকার কোর্টে মামলা হয়েছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বেটা এবার বুঝবা যে কয়টা চালির কয়টা ভাত। সাবেক প্রধান বিচারপতি বলেছিলেন বিচারপতি মানিক বাংলাও পড়তে পারতেন না। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা বলেছিলেন বিচারপতি মানিক ইংরেজিও লিখতে পারতেন না, অথচ তাকে এই সরকার, এই জালেম, এই ফেরাউনের উত্তরসূরি, এরাই বিচারপতি মানিককে ওই বিচারালয়ে বসাইছিল, এরাই। কারণ হলো তিনি শাহবাগে গণজাগরণ মঞ্চের নেতৃত্ব দিয়েছিল এই মানিক। তাই মানিকের কি বলে প্রমোশন দিয়ে তাহলে উপরে তুলে দেওয়া হলো, অথচ সে লিখতে পারত না, বাংলা বাংলা একটু পারত কিন্তু ইংরেজি সে পড়তে পারত না। এই লোকটা আজকে ধরা পড়েছে। উনি বলতেছে আমার তিন ঘুষি মিলে সত্তর লাখ টাকা নিয়ে চলে গেছে। পনেরো হাজার টাকা কন্ট্যাক্ট করেছিল ভারতে যাবে, পার হয়ে গিয়েও ছিল, কিন্তু সেখানে গিয়ে ধরা পড়ে অবশেষে অবশেষে আবার এই দেশে ফিরে আসতে হয়েছে। আল্লামা সাঈদীর সেই কথাটা স্মরণ করুন। আল্লামা সাঈদী কোর্টে উঠে কোরআন শরীফ হাতে নিয়ে, পানির বোতল হাতে নিয়ে এই বিচারপতিদের সামনে দাঁড়িয়ে বলেছিল, আপনারা যে রায় দিচ্ছেন আমি ওর থেকে সম্পূর্ণ নিরপরাধ, আমি অপরাধী নই। আপনাদের হাতে কলম আছে, বিচার বিভাগ আপনাদের হাতে আছে, আপনারা রায় দিতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই বিচার শেষ না, আরেকটা বিচার কিয়ামতের দিন হবে। আমি সেদিন আদালতে আখিরাত আপনাদের বিরুদ্ধে নালিশ করবো, আপনারা সুষ্ঠু বিচার করেন নাই। সে পর্যন্ত যাওয়া লাগেনি, তার আগে খেলা শুরু হয়েছে না। এত বড় বড় নেতা কারোর দাম দিত না। পনেরোটা বছরের ভিতরে তেরো বছর না বারো বছরের ভিতরে আইন মন্ত্রী ছিলেন আনিসুল হক।
যার কথায় বিচারপতিরা উঠে বসেছে, যিনি যে তিনি যে রায় লিখে দিয়েছে সেই রায় শোনাতে বাধ্য হয়েছে বিচারপতিরা, অথচ তিনি এই ধরা পড়ে কোর্টে আসলেন, তার পক্ষে কোনো উকিল ওকালাতি করার জন্য দাঁড়ায়নি। এই পর্যন্ত আল্লামা সাঈদীর যতদিন রিমান্ডে চাওয়া হয়েছিল, তারপরে সব নেতাদের যতদিন রিমান্ডে চাওয়া হলে পনেরো দিন রিমান্ডে চাইলে দশ দিন রিমান্ড দিত, বিশ দিন রিমান্ড চাওয়া হলে বারো দিন রিমান্ড দিত। একমাত্র ব্যতিক্রম দেখেছি দুইজনের ব্যাপারে, একটা হচ্ছে দরবেশ বাবা সালমান এফ রহমান, দরবেশ বাবা এই লোক, আর সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ব্যাপারে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছিল। বিচারপতি খুশি হয়ে দশ দিনে রিমান্ড মঞ্জুর করেছে, কমায়নি। আরো বিচারপতি একটু খুশি খুশি হয়ে বলতেছে আরো দুই একদিন লাগলে আপনারা সেই নিতে পারেন, আবার দশ দিন দিয়েছে। এই তো সুবহানাল্লাহ সম্ভব, আজকে আবার দশ দিন দিয়েছে। বোঝো বোঝো আল্লামা সাঈদীর দোয়াটা কিভাবে হাড়ে হাড়ে কাজে লেগেছে পারে বোঝো। তাই বলতেছিলাম চল্লিশ বছর পরে আসিয়া যখন মেনে নিল না, তখন সে আর কি হতে পারল না, খোদা হতে পারল না। এদেরও টার্গেট জামাত শিবিরের নামে অগণিত মামলা দিয়েছি, এরপরে বিএনপি ছাত্র দলের নামে হাজারো মামলা, এমনকি বিএনপির এমন নেতা আছে একশো চল্লিশটা মামলা। কি কি একটা এনি আছে ঢাকার, কি একটা এনি আছে শহীদ উদ্দিন চৌধুরী এনি, তার নামে একশো বিয়াল্লিশটা মামলা। ওদের সেক্রেটারি জেনারেল ফখরুলের নামে বোধহয় এরকম একশো সত্তরটা না বাহাত্তরটা মামলা। তার মানে মামলা মামলা। আমাদের জামাত শিবিরের আমার মতন একজন ক্ষুদ্র মানুষ, আমি কালীগঞ্জ থানার কোনো বড় নেতা না, জেলার কোনো বড় নেতা না, তার নামে যদি বিশটা মামলা হয় তাহলে বুঝে নেন জামাতের একজন রোকন, একজন ইউনিয়নের আমির, একজন থানা আমির, একজন জেলা আমির, একজন শিবিরের সভাপতি, তাকে কতগুলো মামলা নিয়ে ঘুরতে হচ্ছে।